দুজনাই দুজনারে অহনো বড্ড ভালোবাসে, তাইলে ছোটু ওর লগে এইরকম করতেছে কেন? মিস বোস রে বিয়াকরণের পিছনে কোনো কারণ আছে? যাই হোক, আমার এই দুজনার লগে কিছু করতে হইব।
লাট সাহেবটা কানে তুলো গুঁজেছে কেন? না থাক, আবার কেন কান থেকে তুলো খুলে নিয়েছি বলে ধমকাতে শুরু করবে।
অরন্য, তুমি এখানে এত সকালে?
আমি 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 তো আমি ডাকতে এসেছিলাম।
ও, অরণ্যকে ডাকতে এসেছিলে?
হ্যাঁ হ্যাঁ, অরণ্যবাবু, অরণ্যবাবু, অরণ্যবাবু উঠুন,
উঠুন না।
সে কখন থেকে আমি আপনাকে ডেকে যাচ্ছি। উনি আমাকে বলেছিলেন আজকে ওনাকে উঠিয়ে দিতে ঘুম থেকে। কানে তুলো গুঁজে থাকলে শুনবেন কি করে?
আমি আবার কখন তোমাকে ডাক?
আরে আপনি তো দেখছি বেমালুম ভুলে গেছেন। আপনি তো আমাকে বলেছিলেন সকাল 7টা আপনাকে ঘুম থেকে তুলে দিতে, আমি তো সেটাই করলাম। আরে বলুন ম্যামকে সেটা।
ও হ্যাঁ, বলেছিলাম তো, আমি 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 ভুলে গেছি বোধহয়, অ্যাকচুয়ালি ভুলে গেছিলাম। হ্যাঁ Pam, you want say something?
হ্যাঁ, আমাদের বিয়ের তো আর 7 দিন বাকি আছে, তো আমি ভাবছিলাম যে এই কটা দিন আমি যদি আমাদের গেস্ট হাউসে গিয়ে থাকতাম, আমার প্রিপারেশনসগুলো করতে সুবিধে হতো।
আমি ভালোভাবেই বুঝতে পারছি you want to meet that guy, আর সেটা এই বাড়িতে আমার চোখের সামনে থেকে পসিবল নয়। বাট অরন্য সিংহ রায় তার থেকে অনেক বেশি স্মার্ট। তোর প্ল্যান আমি কিছুতেই সাকসেসফুল হতে দেব না।
কি রে, চুপ করে আছিস কেন?
না, I mean তোর কোথাও যাওয়ার দরকার নেই প্যাম,
মানে?
যা প্রিপারেশন করার এই বাড়িতে থেকেই কর। আমরা সবাই মিলে তোকে হেল্প করব। ইনফ্যাক্ট আমি পার্সোনালি তোকে হেল্প করতে চাই।
কিন্তু অরণ্য, আমি বলছিলাম যে
কি কিন্তু? হ্যাঁ, I want to be with you. তুই কেন আমাকে ছেড়ে চলে যেতে চাইছিস? Stay with me. চল আমার সাথে।
ঠাম্মু, ঠাম্মু আমাকে দাও, আমি সবাইকে প্রসাদ দিয়ে দিই।
না, এমন কি হইছে যে ছোট পাখি মার লগে এমন করতেছে? কি কইরা আসল কথা খান জানা যায়। যতক্ষণ না জানতে পারতাছি কিছুতেই মনটা শান্ত হয় না।
ঠাম্মু, কি হয়েছে তোমার? কিছু ভাবছো?
না, কিছু না।
আমার তোমাদের সাথে কিছু কথা আছে। আগামী 7 দিনে আমার আর প্যামের বিয়ে। প্যাম ডিসাইড করেছিল যে এই 7 দিন ও গেস্ট হাউসে গিয়ে থাকবে, কিন্তু আমি চাই যে এই 7 দিন ও এই বাড়িতেই থাকবে।
না ছোট, এইটা সম্ভব নয়। সব কিছুর একটা নিয়ম আছে। তুমি সব সময় তোমার মর্জি মতো চলবা, সেইটা হইব না। মিস বোসরে হর বাড়িতে গিয়াই থাকতে হইব। আর এই সুযোগে আমারেও কথা খান জানতে হইব।
দিদুন, এই সমস্ত রিচুয়ালস আমার কাছে ম্যাটার করে না। প্যাম আমার অনেক পুরনো বন্ধু, আমার পছন্দ অপছন্দ সবটাই জানে। I don't think so যে এতে ওর কোনো আপত্তি আছে। আর তুমিও প্লিজ আপত্তি করো না।
দেখো ছোটু, তোমার বিয়ার সিদ্ধান্ত আমি মাইনা নিছি, কিন্তু আমার এই কথাটাও তোমারে মানতে হইব। মিস বোসরে ওর বাসায় গিয়া থাকতে হইব। বিয়ার আগে কোনো মাইয়া শ্বশুরের বাসায় থাকে না।
अरे सासू माँ, जब दूल्हा दुल्हन राजी আছে तब आप बीच में क्यों टांग अड़ाচ্ছেন? হ্যাঁ?
কি কি কইলা?
नहीं, मतलब कि ये बोलছি कि ये बात आप मान लीजिए ना, नहीं तो ये गुस्सा करবে, सब कुछ गड़बड़ हो जाবে बाद में। हाँ।
ইয়া দিদুন, প্যাম যদি গেস্ট হাউসে গিয়ে থাকে তাহলে অনেক প্রবলেম হবে। অ্যাকচুয়ালি 7 দিন পর বিয়ে, সো বিয়ের অনেক কেনাকাটা আছে, অনেক কিছু আছে। সো আমি সব কিছু ভেবেচিন্তেই বলছি যে ও এই বাড়িতেই থাকুক।
प्लीज सासू माँ मान जाइए ना। अच्छा आप ही तो बोलते हैं ना कि छोटू अक्की बेटा और अन्नू बेटी के खातिर आप सब कुछ मान सकते हैं, है ना? उन लोगों की खुशी में आपकी खुशी আছে, यही बोलते हैं ना आप? तो सासू माँ छोटू के खातिर आप मेने जान ना प्लीज। हेलो भाई भाई भाई।
বোঝে না সে বোঝে না।